আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান হাঁস মুরগি কবুতর হাটে। তো আজকে কবুতর দিয়ে শুরু করবো, দেখতে পাচ্ছেন। আর তো চলে আসছি ইসলাম ভাইয়ের কাছে। তো ইসলাম ভাই, আজকে কি কি কবুতর আনছেন ভাই?
এই যে
এই তিনটা নর পিওর এক জোড়া ধরেন ভাই। ভাই কি কবুতর ভাই এটা?
এই যে ফ্যাটের
বাঙ্কি ফ্যাটের
পাঙ্গিরা গিরে বাজ হইব।
গিরিবাস। পাল্লা পাল্লা করতে পারবো নি ভাই?
হ্যাঁ,
কত চাইতেছেন জোড়াটা ভাই?
জোড়াটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা চাইতেছে ভাই দাম,
একবার পনেরোশো।
পনেরোশো। দম বাজু কালো নটটা সাদা কালো, একটু শাপলা আছে হালকা। তো পনেরোশো টাকা চাইতেছে ভাই। তো ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভাই এটা কি কবুতর?
গিরে বাজ সাপচিলা
গ্রিবাস কবুতর, সাপ চিলা। তো দেখতে পাচ্ছেন নটটা যেরকম মাশাআল্লাহ, মাদিটা ওই রকম। ভাই হলো বাটন মোবাইল চালায় ভাই, কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও দিতে পারবো না, ঠিক আছে? হ্যাঁ, তো একদম দমবাজু পুরা কালো। কত টাকা ভাই এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়া পনেরোশো,
জোড়াটা পনেরোশো টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা মাদি কবুতর দেখতেছি।
জোড়া পনেরোশো টাকা।
এটা কি মাদি ভাই? গ্রিবাজি পাল্লা নাকি কি ভাই?
হ্যাঁ, সিলভার
সিলভার। কত চাইতেছেন ভাই?
খুদ এক হাজার টাকা,
এক হাজার টাকা মাদিটার দাম চাইতেছে ভাই।
এক জোড়া দে পাঁচশো,
দেখতে পাচ্ছেন ভালোই মাশাআল্লাহ কবুতর, এক হাজার টাকা দাম চাইতেছে। ঠিক আছে রাখ। তো স্ক্রিনে যে কবুতরগুলি দেখতে পাচ্ছেন এগুলি দেখানো হইলো, তিন জোড়া দুই জোড়া দেখাইলাম, আর বাদ বাকি সব যা দেখতে পাচ্ছেন এগুলি ইসলাম ভাইয়ের সব খাঁচায় কবুতর।
একবার ছয়শো টাকা।
এই দেখতে পাচ্ছেন মাদিটা, এই যে আরো আছে, এই যে মিলিটারি একটা মাদি আছে ভাইয়ের কাছে। তো ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতেছি। এই যে কালদম দেখতে পাচ্ছেন, এই কালদম আর এটা এই দুইটাতে সিঙ্গেল নর, এই দুইটার দাম এক হাজার টাকা পাঁচশো টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এই জোড়াটা, এই জোড়াটা কত যাইতেছে ভাই? এক হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলো। জিরো ওয়ান নাইন, নাম্বারটা বলেছে zero one three double four one two zero double seven double five. এটা হচ্ছে নাম্বার, যোগাযোগ করবেন। বাংলায় তিনটা কি জোড়া নাকি মুখচান্দি?
এটা বাংলা নি বড় এটি কি চোখে বাংলা নি লাল গিয়ার মুদা
এগুলি চাইতেছো কত?
ভিডিও করেন।
এই লাল জোড়া চাইতেছো কত?
লাল করা জোড়া যাতে ষোলো হাজার টাকা। ওটা নর, এটা মাদি, দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর। আর ওই যে সিঙ্গেল ওই মাদিটা
সিঙ্গেল মাদিটা পাঁচ হাজার টাকা, দুইটা সিঙ্গেল মাদি।
পাঁচ হাজার টাকা। না ওই যে গিরিবাসের কথা কইছি।
গিরিবাজ মাদি কিনছি, এটা সেল হইব না।
আচ্ছা ও আচ্ছা। আর এই
গিয়া জোড়া চাইতেছে দুই হাজার, লাল গিয়ার
লাল গিয়ারের গিয়া, এই যে জোড়া দেখতে পাচ্ছেন, এই যে সামনে ওইটা মাদি, এটা হচ্ছে নর।
মাদি আর এটা নর।
আর এটা কি, এটা কি বাংলা?
তো দেখতে পাচ্ছেন এই জোড়াটা দেখাইলাম। মোবাইল নাম্বার বলো।
Zero one eight double one three one three nine three six.
Zero one eight double one three one three nine three six, এটা হইতেছে নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলি হইতেছে সাতটি লাইনের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কবুতর। দেখেন লাল গিয়ারের মাদিটা, চোখ দেখাই, এই দেখতে পাচ্ছেন চোখ মাদিটা, আর এটা হইতেছে নর। কত চাইতেছে জোড়াটা ভাই?
জোড়া যেতেছি ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা দাম চাইতেছে। তো আপনারা তোমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওই নাম্বার দিয়ে দেবো, তুমি ওই নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
ছবি মেরো আগে, ছবি মেরো।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কি একই সাথী লাইনের না?
একই একই
একই কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কবুতর, দম একদম কালো। এই যে দেখতে পাচ্ছেন এই যে মাদিটা, মাশাআল্লাহ মাদি, এই হইতেছে নর, এই দেখতে পাচ্ছেন এই হইতেছে নর। তো এই জোড়াটা কত যাইতেছে ভাই?
এই জোড়া যেতেছি পাঁচ হাজার।
এই জোড়াটা যাইতেছে পাঁচ হাজার টাকা। তো ঠিক আছে, কম বেশ করে নিতে পারবো।
কম বেশ করে নিতে
আচ্ছা ঠিক আছে, নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিবেন। যে চারটা কবুতর দেখাইলাম, এই যে দেখতে পাচ্ছেন এই কবুতর চারটা, তো দেখতে পাচ্ছেন আর দেখাইলাম। তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো চলে আসছি হাসান ভাইয়ের কাছে। ম্যাকপাই দেখতে পাচ্ছেন ভাই, ম্যাকপাই জোড়া কত? দেখি না নাকি বুইরা রানিং এক হাজার টাকা একদম জোড়া যাইতেছে। আমি আস্তে আস্তে দেখাইতেছি আপনাদের। এই দেখেন, এই যে এই লাল চুল্লিটা নর না মাদি? লাল চুল্লি মাদি, আমার দোস্ত একটা নর দরকার ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আহ বাংলা কবুতর, বাংলা মুখসান, এটা কি নর না মাদি ভাই? মাদি কত? পাঁচশো। তো পাঁচশো টাকা চাইতেছে, লেজটা ছায়া গেল, সাদা না, দেখেন পাঁচশো টাকা কমই দাম। আর এছাড়াও হাসান ভাইয়ের কাছে দেখেন, তো এই যে দেখতে পাচ্ছেন এগুলি সব হাসান ভাইয়ের কবুতর। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে তার নাম্বার দিয়ে দেব, অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এ কবুতর কি ভাই ডিমটা ডিম জমবনি ভাই? পুরান জাতের কবুতর দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন নটটা পুরান জাতের কবুতর। তো হাসান ভাই থেকে যদি কেউ কবুতর ক্রয় করতে চান, স্ক্রিনে যে কার্ডটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন এই নাম্বারে, হাসান ভাইয়ের নাম্বার এটা। তো এগুলি হইতেছে মামুন ভাইয়ের কিছু কবুতর।
তো দেখতে পাচ্ছেন ভাই নাই। তো এগুলি হইতেছে মামুন ভাইয়ের কবুতর। এগুলি বোধহয় নরের, এগুলি বোধহয় মাদি না?
না না না, মাদি নাই আজকে, মাদি খুব কম আছে।
এগুলি সব এখানে নর না?
দুইটা মাদি আছে।
এটা কি মাদি না নর ভাই?
এটা নর, নর।
নর কবুতর। আচ্ছা, এই যে এটা, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
আরে কালদমটা বোধহয় মাদি। এগুলি হইতেছে মামুন ভাইয়ের কবুতর, মামুন ভাই নাই, জাস্ট দেখাইলাম। এই সানি ভাইয়ের কাছে, তো সানি ভাইয়ের কাছে একজোড়া টেডি কবুতর দেখতে পাচ্ছেন। সানি ভাইয়ের বাড়ি হইতেছে মুন্সিগঞ্জ সদর। আর টেডি জোড়াটা ভাই কত চাইতেছেন ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই দাম চাইতেছে। এগুলি উড়াইতে পারবেন, পাল্লা করতে পারবেন এগুলি দিয়ে ভাই নাকি?
হুম, করতে পারবে বাচ্চা নিয়ে।
আচ্ছা, এগুলি বাচ্চা নিয়ে আবার বলুন বলতেছে পাল্লা করতে পারবে, মানে সম্ভবত ক্রোসের কবুতর, তার জন্য দাম কম চাইতেছে। দেখতে পাচ্ছেন খোমাটা কিন্তু অনেক সুন্দর। তো এটা বলতেছে ভাই একটা বাগড়া বাবরা কবুতর, নর না মাদি ভাই?
নর নর।
নর কবুতর। কত চাইতেছেন ভাই এটা?
চারশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই দাম চাইতেছে। দেখতে পাচ্ছেন সুন্দর কবুতর। তো এটা হইতাছে একটা সিলভার খাকা,
খাসি
সিলভার খাকি বলতেছে, নর কবুতর। তো কত চাইতেছেন ভাই?
পার এক হাজার।
নরটা ভাই এক হাজার চাইতেছে। দূর থেকে দেখাইতেছি, এই যে এইভাবে ধরেন ভাই, একটু চোখটা দেখাই। দেখতে পাচ্ছেন এটা কত চাইতেছেন? এক হাজার টাকা। এক হাজার। এছাড়াও ভাইয়ের কাছে দেখেন এই যে এক জোড়া সিরাজি আছে বিগ সাইজের। এই সিরাজি জোড়াটা কত চাইতেছেন ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা নর, এটা মাদি। আর এছাড়াও ওই যে এটা কি কবুতর ভাই?
এটা নর, সবুজ কালার।
সবুজ গোলা একটা নর। ওটা কত দিতেছেন?
ছয়শো টাকা।
তো স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আরো ভালো কিছু কবুতর আছে ভাইয়ের কাছে। এটা কি রেসার কবুতর ভাই? এটা বাংলা, বাংলা কবুতর, নর না মাদি?
মাঝে মাঝে সাড়ে তিন।
কত চাইতেছেন? সাড়ে তিনশো। তো ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো চলে আসছি নুর ইসলাম ভাইয়ের কাছে। তো উনি ওনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, উনি বলছে ওনার নাম্বারে। তো আপনারা এই বাংলা দেখেন, ওনার কবুতরগুলি দেখেন। ভাই বাংলা জোড়াটা কত? এই এই জোড়াটা কত? বারোশো টাকা। আর বাংলা এইগুলি কি বাচ্চা?
রাসগোল্লা।
লাল পঁচিশশো টাকা চাইতেছেন দাম, দরদাম করে নিতে পারবো নাকি? এছাড়াও ভাইয়ের কাছে দেখেন এই যে কিং কবুতর আছে, আরো বাংলা কবুতর আছে, এছাড়াও গ্রিবাস অনেক কবুতর আছে দেখতে পাচ্ছেন। খাঁচার মধ্যে এইভাবে দেখাইলাম, ওনার খাঁচা অনেক বড়। তা আমি আস্তে আস্তে ভিডিও করে নিতেছি, কারণ একটা একটা করে ধরে দেখানো সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন নুর ইসলাম ভাই গোয়ালিমান্দা হাটেও যায়। অসংখ্য কবুতর আছে, উনি এক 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 কবুতর কিন্তু এক এক সাইড করে রাখছে, দেখতে পাচ্ছেন। এই যে হইতেছে এগুলি তার রেসার কবুতর। রেসার কবুতর দাম কেমন?
জোড়া নাকি? পনেরোশো বারোশো টাকা জোড়া দাম চাইতেছে, আপনারা দেখে নিতে পারবেন ওনার কাছ থেকে। যে এগুলো ওনার কবুতর। সাবসিলিটা কি নর না মাদি? মাদিটা এটা কত চাইতেছেন? চারশো টাকা চাইতেছে সাবসিলা মাদিটা, দেখতে পাচ্ছেন। তো যে এখানে কিছু ভালো কবুতর আছে ওনার। তো ঠিক আছে, তো চলে আসছি আলহাজের কাছে। আলহাজ কি খবর, ভালো নেই?
আলহামদুলিল্লাহ।
এই জোড়াটা কত?
সাতশো টাকা। কোন জোড়াটা?
এই জোড়াটা
জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন দূরে থেকে দেখাইতাছি, এটা হইতেছে নর, ওইটা হইতেছে মাদি।
আড়াইশো আড়াই তিনশো করে পেলে তিনশো দেই না।
পনেরোশো টাকা চাওয়া দাম। তো ভিডিও শেষ পর্যায়ে আছি, তো আপনারা এই আলহাজের কবুতর এগুলি দেখেন।
কালকা নিও গিরিবাজ
তো যারা বিদেশে থাকেন সাবধানে কাজ কাম করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন।
না কি ঝামেলা
তো প্রবাসে থাকে মোহাম্মদ আলী ভাই কিছু রেসার কবুতর বিক্রি করবে, শর্ট একটা ভিডিও দেব, ওই ভিডিওতে দেখতে পারবেন।
আমি এই যে দিয়ে তোর এটা হইতারে
পরবর্তী ধাপে তো শর্ট ভিডিও দিব একটা, ওই ভিডিওতে দেখতে পারবেন আলবি ভাইয়ের কিছু কবুতর আছে।
বইয়া রইছি মিয়া টাকার লিগা।
আর অনেকে আছে শৌখিন বাংলা কবুতর পালতে চান, ওইগুলি আপনারা একজোড়া আমি ভালো মানের একজোড়া কবুতর আনছিলাম, আমি ওই কবুতরটা বিক্রি করে দেবো, ওইটা ওই ভিডিওতে থাকবে, শর্ট একটা ভিডিওতে দিয়ে দেবো।
বিকালে পাঠাই দিবেন আপনি। ভাই আমার কাছে নাই, আমি দেখতেছি।
তো এগুলি দেখতে পাচ্ছেন আলহাজের কবুতর। এই আলহাজ গাংচিলটা কত? আলহাজ আলহাজ গাংচিলটা লও দেখি দেখি।
এগুলোর কথা
গাংচিল একটা পায়রা, অনেকে গাংচিল পছন্দ করেন। কবুতরটার চোখ কিন্তু লাল, লাল দানা চোখের, এই দেখতে পাচ্ছেন। কত চাইতেছ গাংচিল নটটা?
আটশো টাকা।
আটশো টাকা চাইতেছ। কবুতর কিন্তু একের কবুতর,
বাইরে আমি কি নাম জানুম ক?
আটশো টাকা চাইতেছে নটটা,
ভাই চাপদারি আলা কোনো বেটা তো কিনছি
দেখতে পাচ্ছেন
এত খেয়াল নাই, এত একটা খেয়াল নাই।
মাশাআল্লাহ কবুতর। তো এই যে দেখতে পাচ্ছেন টেডি একটা ননামাদি,
মাদি
বড় বড়
কত?
ভাই হাসান হাসান।
ভাই ওর নাম কইতারি না।
কত?
মাদির এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম চাইতেছে, দেখতে পাচ্ছেন।
এবারকার কোনো আছে, কত বেরো আছে এবারকার? এতুরু এতুরু
দু একটা এক
ওটা
এটা
বাজি দেয় মাথা
সিলভার সিলভার
সিলভার কবুতর বলতেছে এটা আলহাস।
সাদাটা কি?
কত চাইতেছে এটা?
নটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাইতেছে,
সাদাটা কত বড় বাইকার?
দুইটা মাদি ষোলোশো টাকা, আটশো টাকা দাও।
পনেরোশো টাকা চাইতেছে। হ্যাঁ নর চোখটা দেখি,
আলহাজ সাদাটা কি?
হ্যাঁ সাদাটা নর
কি
দেখতে পাচ্ছেন চোখ, পনেরোশো টাকা চাইতেছে।
কাজলি
এটা কত?
তো একটা কোকা নর আছে, কোকা নরটা কত চাইতেছে? নর না মাদি?
মাদি চাওয়া দাম পনেরোশো, একদম সাতশো টাকা নিতে পারবো।
মাদি কত? পনেরোশো টাকা চাওয়া দাম, সাতশো টাকা নিতে পারবো কোকা মাদি।
এটা পোকা মাদি, আর এটা পোকা।
হ্যাঁ হ্যাঁ। এই আর ইয়া এটার সাথে জোড়া আছে। মাদিরে কত চাইতেছ লোটন?
আটশো।
আটশো। টেডি ওইটা কি মাদি?
হ্যাঁ মামাই দিছ?
এই টেডি ওইটা মাদি আলহাস কত?
হ্যাঁ এটা মাদি আটশো।
আটশো টাকা। আর এই জোড়া? তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন ভাই।
আপনি নাম্বার দিতে কল দাও যে এই নাম্বারে।
এই আজকে এই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।